বিট আছে কাকা,
সামনে একটা ব্রিজ আছে, ব্রিজও হাতলা দেওয়া আছে।
মানে হুম।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আনছি Yamaha ভার্সন ফোর, যেটা আপডেট গাড়ি আর কি, সেটা দিয়ে অফরোডিং করা। আসলে Yamaha কি বলবো, Yamaha র সাথে সবাই মানে
আছে
আস্তে করে পার হন,
বাইকার যারা আছে
দুর্বল ব্রিজ, ঠিক আছে।
দেন পার হন, একটানে পার হন, দেরি করেন, লেট করেন না, পার হন।
তারা কোনো না কোনো একভাবেই Yamaha র সাথে জড়িত হয়েই গেছে। কারণ আদৌ মানে কমফোর্টের দিক দিয়ে Yamaha best,
কাকা যান, কাকা যান, আর সাবধানে যান। নামবো নাকি? না না না, এই পাকে যান, এই পাকে যান।
আপনি এই দিক দিয়ে যান, ওটি আটকি,
Yamaha র উপরে কারো
আমি নামি, আমরা নামি।
নামা লাগবে না, যান।
কোনো চয়েস হতে পারে না। সেটা আমার মানে এটা কমফোর্টে কোনো অংশে কম দেয়নি।
নামো।
আর একটা গাড়ি তার কমফোর্টনেসটা সবচেয়ে ভালো বোঝা যায় সেটা হলো অফ রোডে যে গাড়িটা কীরকম সার্ভিস দিতে পারে।
গাড়ির পেছনের চাকাটা
তো আমার আমরা গাড়িতে তিনজন বসছিলাম, তারপরেও গাড়িটা মানে এত সুন্দরভাবে সে ড্রাইভের যে পিছনে মানে পিলিয়ন সিটটা আসলে খুব আরামদায়ক, মানে পিছনে বসে যে গাড়ির যে ফুল ফিলটা যে নেওয়া যায় সেটা আসলে বলে বোঝানোর মতো না।
আরে ভিডিও করতেছে, এটা গাড়ি যান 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 যান।
তো ডিসপ্লে মানে যেটা মিটার আর কি, যে ডিজিটাল গাড়িটার মানে Yamaha F Z four version four বলে আর কি। যাই হোক, ভার্সন থ্রি থেকে একটু আপডেট করা আর কি বিভিন্ন দিক দিয়ে। সিটটা একটু বড়, মানে বড় প্লাটিনা গাড়ির মতো সিট দিয়েছে আর কি, যেখানে অনায়াসে তিনজন বসা যায়, যদিও তিনজন বাংলাদেশ আইনে মানে বাইকার বাইক বাইকারদের তিনজন বসানোর অ্যালাউ নাই।
পাস করিয়া কত কেস লে ব্রিজের নামে, বাপসার বাপের নামে কেস হয়েছিল, কয় বলে টাকা মারি খেয়েছে ওরা।
আচ্ছা যাই হোক, এই ব্রিজটা দেখেন কত আরামদায়কভাবে উঠতে পারবো আমরা, সেটা আমি মানে গাড়িতে বসে পিছনে বসে কোনো কিছু বুঝতেই পারলাম না যে একটা ব্রিজের উপর দিয়ে একটা গাড়ি বা এরকম ভাঙা একটা ব্রিজের উপর দিয়ে একটা গাড়ি যাচ্ছে বা ইট ফালানো রাস্তা দিয়ে কোনো গাড়ি যাচ্ছে, মানে কোনো নো ভাইব্রেশন, মানে এত এতটা স্মুথনেস, মানে যা যেটা আমি মানে বাইকের পিছনে বসে যে ফিলটা হচ্ছিল সেটাই আপনাদের মাঝে প্রকাশ করতেছি আর কি, যে গাড়িতে বসে এত সুন্দরভাবে, আর আশেপাশের দৃশ্যটাও এমন ছিল যেটা মানে বলে বোঝানোর মতো না, আপনারা দেখেন।
এই কেসের নাম এই ব্রিজ আর আমার বাড়ির সামনে একটা ছাপ্পান্ন লাখ টাকার কাজ হয়েছে এটা। এই স্কুলে বাজার সামনে
আর দৃশ্যর মানে আমার গাড়ির চেয়ে আমার মানে বাইরের যে প্রকৃতি, সে প্রকৃতিটা সৌন্দর্যের কারণেই এই ভিডিওটা করা। তো মানে আমি কি বলবো, এরকম বাইকের ভিডিও আমি সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমার নিজের মনের গাঁথানো যে ভিডিওগুলো সেগুলোই আমি করার চেষ্টা করি। আপনারা অনুগ্রহপূর্বক আমার ভিডিওগুলো একটু মানে জাস্ট নিউ হিসেবে একটু সাপোর্ট বা এরকমভাবে দেখতেও পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন।
তো তোরে পাচ্ছি বামে মোসরো পার করেন আর একটু আগে যায়।
ওকে, তো আমরা একটা বাজারে চলে আসলাম। তো সেই যেখানে আসবো আর কি, যে আমাদের এই উত্তরবঙ্গে আর কি।